So hello everyone, welcome back to our channel Vlogs of R.S Pathak. তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর তোমরা সবাই জানো যে আমার ঘরে একটা ছোট্ট গোপাল আছে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক, আর তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো স্কিপ না করে, আমি কিন্তু বুঝে যাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে আমার দিদা সকাল সকাল দেখছি তালের নাড়ু, নারকেল নাড়ুর জন্য প্রিপেয়ার শুরুও করে দিয়েছে। আর আমি এখানে গোপালকে স্নান করানোর জন্য শুরু করে দিয়েছি। আর গোপালকে স্নান করার জন্য যেটুকু আমার কাছে মনে হয় সেটাই আমি গোপালকে স্নান করিয়েছি, যেরকম টক দই, তারপর হচ্ছে তোমার মধু, গোলাপ জল আর দুধ দিয়ে, আর শেষে হচ্ছে গঙ্গা জল। তো যাই হোক, আর কিছু কথা না বলে বোর করব না, চলো তোমরা সিনেমার শর্টসটা এনজয় করতে থাকো। তারপর আমি এখানে গোপালকে ট্রান্সলেশন করে ড্রেসটা পরিয়েই দিলাম। কেমন লাগছে ড্রেসটা পরে একটু বলো তো। তো যাই হোক, আর সুন্দর করে সাজুগুজু করে দিয়েও কি সুন্দর মিষ্টি যে লাগছে আমার গোপালকে, আমি চোখ ফেরানোর মতো না। তো যাই হোক, তারপর এখানে আমি গোপালকে ভোগ নিবেদনও করে দিলাম, আর আমার বাবার উপহারটাও পরিয়ে।
গাইজ, আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটাই, যেহেতু প্রচণ্ড শরীরটা টায়ার্ড লাগছিল, যেহেতু সকাল থেকে পুরোটাই আমি উপোস, তো শরীরটা খুব টায়ার্ড লাগছিল, তো তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম আর উঠতে অনেকটাই লেট হয়ে গেছে আবার। তো চলো, আমার কিচ্ছু রেডি ফেডি হয়নি না, আমি কোনো কিছু ডেকোরেশন, চলো বেশি বকবক না করে তাড়াতাড়ি করা যাক।
তো আমি এখানে তোড়জোড় শুরু করে দিলাম ডেকোরেশনের জন্য। তো দেখো কীরকম কি সাজাই, আর এনজয় করতে থাকো ভিডিওটা। তো আমি ডেকোরেশন কমপ্লিট করেই সুন্দর করে সেজেগুজে চলে এলাম তোমার দাদাভাই আর আমি মিলে। তো কেমন লাগছে আমাদের আউটফিটটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ডেকোরেশনটাও দেখো কেমন লাগছে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে সেটাও কমেন্টে জানিও, বেশ ভালো লাগবে আমার।
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday Happy birthday Gopal, happy birthday Gopal.
তো আমার গোপুসোনাকে কেক কাটিং কমপ্লিট করার পর ভোগ নিবেদন করে দিয়েছি। তো চলো এবার আস্তে আস্তে করে গোপালকে সবকটা খাবারই খাওয়ানো যাক। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। তো চলো সিনেমা শর্টস এনজয় করতে থাকো। তারপর এখানে আমি জন্মাষ্টমীর কিছু ব্রতকথা পড়ে নিচ্ছিলাম। তো এই ফার্স্ট টাইম আমি ব্রতকথা পড়ছি, তো বেশ আমার খুবই ভালো লাগলো। তো প্রণাম করেই আমি এখানে পুজো সমাপ্ত করলাম।
ডান, এবার খাবার পালা। আমি পেটে কিছু দেবো গাইস, চলো।
তো খেতেই বসেই গেছি। তো নিয়ে নিয়েছিলাম ভোগ আর হচ্ছে ল্যাবড়ার তরকারি। তোমরা এটা কি বলো আমি জানি না, বাট আমরা বলি ল্যাবড়ার তরকারি। তো যাই হোক, পরের দিন সকালে নন্দ উৎসব করে ভিডিওটা এখানে এন্ড করি।